নিশ্চয়ই। এখানে দিলাম 20 মিনিটের মতো দীর্ঘ দৃশ্যভিত্তিক একটি জমাট বাংলা হরর গল্প। গল্পটি সিনেমার মতো সাজানো, দৃশ্য বদলাবে, টেনশন বাড়বে, আর শেষে থাকবে একটা শক্তিশালী টুইস্ট। হরর গল্পটির নাম রাতের দোরগোড়া। ঝড়ের রাত। অতলপুর গ্রামে সেদিন অদ্ভুত নীরবতা। দূরে বিদ্যুৎ চমক আর কেবল হাওয়ার গর্জন। অরণ্যের কিনারায় দাঁড়িয়ে পুরনো অর্ধেক ভেঙে পড়া দত্তবাড়ি, যা সবাই শ্মশান বাড়ি বলে ডেকে অভ্যস্ত। রাহুল শহর থেকে আসা এক তরুণ গবেষক, লোককথা নিয়ে কাজ করতে করতে এখানে এসেছে। গ্রামের লোকেরা বারবার বলে, রাতে ওই বাড়ির দিকে তাকাবেন না বাবা, ওখানে কেউ থাকে। রাহুল এসব কথা হেসে উড়িয়ে দেয়। রাহুল গ্রাম্য অতিথিশালায় ফিরে এসে ল্যাপটপে নোট নিচ্ছিল। হঠাৎ জানলার কাছে ঠকঠক শব্দ। জানলা খুলে দেখে কেউ নেই, কিন্তু কাঁচে হালকা আঙুলের দাগ, একদম স্যাঁতস্যাঁতে, যেন মরা ঠান্ডা হাত ছুঁয়ে গেছে। ব্যবস্থাপক গোপালদা বলে, বাবা, আজ রাতে দত্তবাড়ির দিকে যাবেন না, আজ অমাবস্যা। রাহুল হাসে, চিন্তা করবেন না, আমি গবেষণা করতে এসেছি, ভূতটুত নেই। মাঝরাতে রাহুল টর্চ হাতে বেরিয়ে পড়ে। দত্তবাড়ির ভাঙা দরজায় পা দিতেই কাঠকড়কড় শব্দে ভেঙে পড়ে। ভিতরে ধুলো, মাকড়সার জাল আর পচা গন্ধ। কিন্তু ঘরের মাঝখানে একটি পুরনো দোলনা। চাঁদের আলো পড়তেই দোলনাটা হালকা দুলে ওঠে। হাওয়া ছিল না। হঠাৎ পেছনে কারোর ফিসফিস, ফিরে যাও। রাহুল ঘুরে দাঁড়ায়, কেউ নেই। রাহুল একটি বৃদ্ধা মহিলার পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরির শেষ পাতায় কয়েকটি লাইন, আমার মেয়েটাকে তারা নিয়ে গেছে। তারা বলে রাত হলে ওরা বেরোয়। যারা দত্তবাড়িতে আসে ওরা ফেরত যেতে দেয় না। পাতার নিচে একটি শুকনো বাদামি দাগ, যেন রক্ত। রাহুলের টর্চ হঠাৎ নিভে যায়। অন্ধকারে ঘরের কোথাও টুপ টুপ জল পড়ার মতো শব্দ। টর্চ আবার জ্বালাতেই দেখল দোলনায় একটা মানুষের ছায়া, কিন্তু চারদিকে কেউ নেই, শুধু ছায়া। দোলনাটা এবার জোরে জোরে দুলছে, ঘর জুড়ে শীতল বাতাস। হঠাৎ ছায়াটা দোলনা থেকে নেমে আসে, মেঝেতে আস্তে আস্তে পা ফেলে রাহুলের দিকে এগোতে থাকে। ছায়ার সঙ্গে কোনো শরীর নেই, শুধু কালো দুলতে থাকা অবয়ব। রাহুল দৌড়ে বেরোতে যায়, দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়।
ঘরের অন্ধকারে একটা ক্ষীণ কণ্ঠ, "দাদা, তুই আমার সঙ্গে খেলবি?" রাহুল টর্চ ঘুরিয়ে দেখে 8-9 বছরের মতো একটি মেয়ে, কিন্তু তার চোখ দুটো কোটরে নেই, ফাঁকা। মেয়েটি হাত বাড়িয়ে বলে, "আমাকে ওরা রেখে গেছে, তুই আসবি?" মেয়ের পিছনে দাঁড়িয়ে সেই ছায়াটি ধীরে ধীরে বড় হতে থাকে, দীর্ঘ, আরও দীর্ঘ, মানুষের চেয়ে 4 গুণ লম্বা। রাহুল জান জান করে দরজা ধাক্কাতে থাকে। হঠাৎ দরজা খুলে যায়। বাইরে রাত আরও ঘন, কুয়াশা জমে গেছে। দৌড়ে অতিথিশালায় ফিরে এসে দরজা লাগায়। শরীর কাঁপছে, কিন্তু তার বিছানার কাছে সেই একই শুকনো বাদামি দাগ, যেটা ডায়েরির পাতায় ছিল। তারপর জানলায় কারোর নখের আঁচড়, "দাদা, আমি তোকে খুঁজে পেলাম।" পরের দিন রাহুল গ্রামের বৃদ্ধ মোহন কাকার কাছে জানতে চায়। মোহন কাকা বলেন, দত্তবাড়িতে আসলে তিনটে মৃত্যু হয়েছিল, একটা খুন, একটা আত্মহত্যা, একটা নিখোঁজ মেয়ে। সেই নিখোঁজ মেয়েটির ছায়া নাকি বাড়িতে ফেরত আসে। যারা বাড়িতে যায় তাদের ওপর ছায়াটা চেপে বসে। রাহুল ভয় পায় না বলে জেদ ধরে আবার রাতে সেখানে যায়। রাত 12টা। বাড়ির ভেতরে ঢুকতেই দোলা শুরু। দোলনা তীব্রভাবে দুলছে। হঠাৎ মেয়েটির ফাঁকা চোখ সামনে ভেসে ওঠে, "তুই ফিরলি?" পেছন থেকে সেই ছায়া আবার লম্বা হতে থাকে। এবার তার ভেতর থেকে হাত বেরোয়, তারপর মুখ, দাঁত, কান্নার মতো শব্দ, কিন্তু সেটা মানুষ নয়। ছায়াটা রাহুলের ওপর ঝাঁপিয়ে পড়ে। রাহুল দৌড়ে বাড়ির সিঁড়ি বেয়ে ছাদে উঠে যায়। ছাদে মোটা কুয়াশা, কোনো শব্দ নেই, শুধু নিজের শ্বাস। হঠাৎ কোণ থেকে মেয়েটির হাসি, "তুই পালাতে পারবি না।" তারপর চারদিকের ছায়াগুলো নড়তে শুরু করে। প্রতিটি মানুষের আকৃতি নেয়। 10-12টা ছায়া তাকে ঘিরে ধরে। ছায়ার ভাষা মানুষের মতো নয়, গলা ভাঙা, বিকৃত গর্জন। রাহুলের চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। পরের দিন সকালে গ্রামবাসীরা দত্তবাড়ির ছাদে রাহুলকে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার মুখ সাদা, ঠান্ডা, কিন্তু সবচেয়ে ভয়ের, তার গলায় ছোট্ট ছায়াময় হাতের দাগ, যেন কেউ ওকে শ্বাসরোধ করছিল। রাহুল জ্ঞান ফিরে আসতেই শুধু একটা কথা বলে, "ওরা ছাদে আছে, এখনো আমার দিকে তাকিয়ে আছে।" সেদিনের পর রাহুল আর কথা বলেনি।
এক সপ্তাহ পর গ্রাম্য অতিথিশালার কক্ষ পরিষ্কার করতে গিয়ে গোপালদা দেখল, রাহুলের ব্যাগে রাখা ডায়েরির শেষ পাতা বদলে গেছে। নতুন লেখা, "এখন ওরা নয়, যারা এই গল্প পড়বে তাদের খুঁজতে আসবে।" গোপালদা আলো ভেমিয়ে বেরিয়ে যায়। ঘরের জানলায় কাঁচের ছোট্ট হাতের দাগ, ঠিক যেমন সেদিন ছিল।